গরুটা তো সুন্দরী, একটা ব্যবস্থা করতে হইবে, বর্ষেও দিই আবার।
ওরে সোনা রে, আবার পরে ডুবে গেছে রে। তাহলে ভালো মতো না আদার পানি খাওয়াই কি বেনে নে সোনা খা, ভালো পানি খা। আমি একটু পানি লেগে আই তোমার লেগে সোনা। বড় ভালো কি মেয়েছে খাউন টাউন নিয়ে আমাকে বুড়ো না গেলে কই পাইছি না।
এ মোর গরু গেলে কই? আল্লাহ, একই সর্বনাশ, গরু চোরে লই গেছে, গরু চোরে লই গেছে, বুড়া ভামডা গেলি কই?
এই কি হয়েছে? আয় কি হয়েছে কি আয়?
এ গরু চোরে লই গেছে, মগো গরু চোরে লই গেছে।
আরে আল্লাহ, কও কি? এ তুই গেলি কই? তুই গেলি কই? আয়।
ওরে মা গো, ওরে আব্বা গো।
তুই থাক, আমি মেম্বার কাছে নালিশ দিয়ে আই.
মামা।
হ্যাঁ ভাই না,
মেম্বার তো হইলা, এলাকার মানুষের খালি একশো ধান পান সব খায়, হারা দিন বিচার মিচার লইয়া এক সেট।
আমি এলাকার নতুন মেম্বার না, আমার গরুতে এলাকার ধান ফান সব খাইয়ে লাইবি।
হ্যাঁ। হ্যাঁ।
ঠিক আছে, কেউ যদি কোনো বিচার লইয়া আয়, এক সের লেন রেন্টির সরাই দিয়ে এক সের পিটাবা।
হ্যাঁ।
ও মেম্বার সাহেব, ও মেম্বার সাহেব,
এই কেন কেন কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে?
কি হয়েছে, কি হয়েছে? বাবা, বাবা,
গরু নেছে, গরু নেছে, গরু নেছে, গরু নেছে।
এই কি হয়েছে, কি হয়েছে, বউ বউ
কি হয়েছে? কও কও কও।
মেম্বার সাহেব, মেম্বার সাহেব, মোর বারো নিয়ে বউ লই গেছে, গরু লই গেছে, বারো নিয়ে গরু, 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গরু লই গেছে।
এই এই ঠিক কও, তোমার কি গরু গরু ঠিক মতো গরু লই গেছে, গরু লেছে কোন দিন আছে, গরু দাঁড়া লাগে ডা গেছে কোন দিয়া
মেম্বার সাহেব বিচার করেন, মেম্বার সাহেব বিচার করেন, হ্যাঁ মেম্বার সাহেব বিচার করেন। হ্যাঁ,
গরু এ কুম মেলে তুমি একাল কই এলা দাও না ইয়া।
গরু বান্ধালে হইন গরু লই গেছে, বউ আনলে বউ
দাঁড়া লাগে ডা। হ্যাঁ বউরে লইয়া তাই বউরে লাগবে,
কা বউ লাগবে, কা বউ?
বউরে লাগবে, বউরে খবর দাও, জিজ্ঞান লাগবে না।
মেম্বার সাহেব আপনার চরিত্রটা এখনো ভালো হয় নাই
হ্যাঁ সাহেব রে, তুই কি দেখি কয়?
কেন? মেম্বার সাহেব আপনার দ্বারা আইবি কা?
তোমার বউটা খালি জিজ্ঞে মুখিতে কি হয়েছে?
হ্যাঁ তুমি বউ আম দেখ মামার পরে আমি বুঝে কুমার মামার মানে আসল সত্যি ডিস্টে মা।
হ্যাঁ সাহেব রে, তুই এবার কি দেখি কয়?
হ্যাঁ মেম্বার চরিত্র আমি খারাপ।
হ্যাঁ তুমি যাও আম দেখ। মামা হামলে কই গেল কি মুখ সত্যি কি আসল খারাপ?
হ্যাঁ সামনে তুই কি দেখি কও, মনে হয় হইতেও পারে।
হ্যাঁ ওই তো পারে।
তোর বউরে ফোন দিয়ে আনিস।
ধর আমি আমার সর তুমি আসলে সমস্যা আছে ধর।
হ্যাঁ আমি খালি জিজ্ঞে মু ফেললি গিয়া।
ও তা ঠিক আছে, আমি ফোন দিয়ে কই দিব মনে।
আচ্ছা কই।
আরে আমার গরু রে, কোন দেশে গেলি তুই মরে যাই রে, ওরে আমার শখের গরু রে।
তোরে তুই এই একক তো মাতালার মালা খাইতেই বলে তুই কমে গেলি তুই। ওরে মোর শখের গরু রে।
আর মাওলা দেখছো গরুর শোকে মহিলারা, আরে মাহবুত রে। লতা মেম্বার তো ল দে মেম্বার।
না না না, ওই মেম্বারটা তো বুঝামই না, বয়সের কালে বুড়ো আলার বলায় মরে বেমালা জ্বালাইছি প্রত্যেক দিলে ওনা তো টান দিতে।
ওরে মাওলা
তুমি যাও যাও, তুমি যাও, তোমার কামে তুমি যাও।
ল তুমি মোর লাগলো মেম্বারের বিচার সালিশ করবেন, ধন সম্পদ অনেক বড় মেম্বারে দেবে আনে, তোমার যা লাগে ল মোর লাগে ল।
ওরে আমার শখের গরু রে।
ওরে মাতারি তুমি মোর লাগে লও। ওরে মাগো ওরে মাগো তো চাই দেখ, আরে মাওলা এই ডেঞ্জারাস মার্কা মহিলা, আরে মাহবুত চাই দেখ মহিলার অবস্থা কি। থাও তুই তোমার গরু মরু লই তুমি থাও মাওলা, চাইয়ে দেখ মহিলা কেমন মহিলা। দাও দাও ঘটে দাও, বেশ করে ভালো করে ঘটে দাও, ঘটে দাও ঘটে দাও।
আরে আমার গরু রে।
বুড়া কাকু মরতে বইছে আগানে বাগানে, গর্তের ভিতর জাগা সব ছিল।
কি রে?
সালাম আলাইকুম কাকু, ভালো আছেন কাকু?
ওয়ালাইকুম সালাম। আচ্ছা ভালো আছি, ভালোই।
চরিত্র কি আগে না না ঠিক
হ্যাঁ তোমরা কি দেখি কও? হ্যাঁ
যাক বাদ দেন। ওই ইতে সন্ধ্যা আগে একটা পার্টি আছে মগো, ওই গরু কিনছি একটা, সবাই মিলে একটু ডিজে মিজে করবো, যাই না আপনি দাওয়াত হয় কাকু।
কি বেটি তুই গরু কিনছো? আমার তো মনে হয় না,
মোর দেখলে কেমন সর মনে হয়?
ভালো তো মনে হয় না তোরে।
যাইয়েন কাকু, যাইয়েন, ও বাদ দেন না, যাইয়েন আপনি। আপনাদের দাওয়াত চইলে আজকে সন্ধ্যা ওইনে একটু ডিজে মিজে বলুন না, কলা পানি একটু করে করবো।
আ যাবো যাবো যা যাবো।
আচ্ছা যাই। তোমারে সারিয়া রে বন্ধু, তোমারে সারিয়া রে বন্ধু, কেমনে থাকবো বিদাসে।